গত দশ থেকে বারোই মার্চ পাটনায় অনুষ্ঠিত জাতীয় যুব অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপে জাভলিং থ্রোতে তৃতীয় স্থান অধিকারী নবদ্বীপের গর্ব তনুশ্রী মাহালদারকে নবদ্বীপ থানার পক্ষ থেকে সম্বর্ধনা প্রদান করা হয়। দেওয়া হয় নগদ কুড়ি হাজার টাকা আর্থিক পুরস্কার।
ঠিক আছে, থাউজেন্ড,
কি বললেন আরক্ষা আধিকারিক জলেশ্বর তিওয়ারি এবং তনুশ্রী মাহালদার, শুনুন।
ঠিক আছে। বাবলারি গ্রাম পঞ্চায়েতের আমাদের আন্ডারে আছে, যেখানে পশু হসপিটাল আছে নবদ্বীপের, সেখানকার এ তনুশ্রী মহালদার অ্যাথলেটিক্স এবং জিমন্যাস্টিকে আমাদের ভারতের কর্তৃত্ব করছে, বিভিন্ন ক্যাম্পে যাচ্ছে। তো আজ থেকে দু তিন দিন আগে আমার কাছে এসেছিলো এই দুবাইয়ে পরবর্তী ক্যাম্পে যাওয়ার জন্য, ওই তার যে পাসপোর্ট ভেরিফিকেশান হবে তার জন্য। তো আমি পাসপোর্টে কীভাবে হয় না হয় তার সমস্ত কিছু বললাম এবং পরবর্তীকালে তারা আমার বড় সাহেবের কাছে গেছিলেন, এসপি সাহেবের কাছে। এসপি সাহেব আমাকে নির্দেশ দিলেন যে ভালো কৃতিত্ব আছে, ভালো ফিউচার আছে, আমরা তাকে পুলিশের পক্ষ থেকে ফেলিসিটেট করব। সেই মতো as per order of S P সাহেব আমি আজকে তাকে ফেলিসিটেট করলাম এবং তার ক্যাম্পের খরচা হিসাবে আমরা পুলিশের পক্ষ থেকে কুড়ি হাজার টাকা দিয়েছি, ট্র্যাকস্যুট দিয়েছি এবং তাকে ফুল দিয়ে বরণ করে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমরা তাকে ফেলিসিটেট করলাম।
তোমায় সংবর্ধিত করা হলো কি উদ্দেশ্যে?
এই মার্চ মাসেই দশ থেকে বারো তারিখে বিহারে পাটলিপুত্র স্টেডিয়ামে Youth National Athletic Championship Games হয়েছিল। সেখানে আমি আমার ইভেন্ট জ্যাভলিন থ্রো, সেখানে আমি তৃতীয় স্থান অধিকার করেছি।
এরপরে?
এরপরে কথা ইন্ডিয়া ক্যাম্প কথা চলছে যে ইন্ডিয়া ক্যাম্পে সুযোগ দেওয়া হবে, ব্যাঙ্গালোরে সম্ভবত ওটা হবে।
আচ্ছা, সেখানে সুযোগ পেলে তার পরবর্তীতে
দুবাই এশিয়ান গেমসে সিলেকশন দিতে পারে।
সেই ট্রায়ালটাও হবে।
হ্যাঁ।
তো তুমি এই জ্যাভলিন থ্রো প্র্যাকটিস করছো কতদিন ধরে?
দু হাজার তেইশ থেকে।
কোথায় করছো?
নবদ্বীপ আজাদিন ক্লাবে তারক ভৌমিক স্যার, ওনার কাছে প্রশিক্ষণ। উনি প্রথম জীবনে শুরু ওই স্যারের থেকেই, তারক ভৌমিক। উনি পরবর্তীকালে ওনার গুরু শ্যামল সেন, ওনার ওনার কাছে কৃষ্ণনগরে উনি শেখান, ওনার কাছে প্রশিক্ষণ পেয়েছি দু হাজার তেইশে। তার রাজ্য স্তরে আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি। সেই থেকেই তারপর যে তারক ভৌমিক স্যার আছেন, উনি যে সাই আছে জলপাইগুড়ি স্পোর্টস কমপ্লেক্স, ওখানে আমাকে ভর্তি করান এবং ওখান তারপর থেকে আমি দু হাজার তেইশ থেকে সাইতেই আছি, জলপাইগুড়ি সাইতে আছি। ওখানে আমার কোচ স্যার ওয়াসিম আহমেদ, ওনার কাছে আমি বর্তমানে এখন প্রশিক্ষণ নিচ্ছি।
এর আগে তুমি অ্যাথলেটিক্সে ছিলে?
না, এর আগে আমি জিমন্যাস্টিকে ছিলাম, ওখানে কোনো সাফল্য হয়নি। তারপরেই আমার স্যার তারক ভৌমিক ওখান থেকে তুলে এনে আমাকে অ্যাথলেটিক্সে যুক্ত করান এবং অ্যাথলেটিক্সে এক বছর যদিও কোনো সাফল্য না আসার পর পরবর্তীকাল থেকে জ্যাভলিনেই আমার সাফল্য আসতে শুরু করে।
তোমার নাম?
আমার নাম তনুশ্রী মহালদার।
তুমি কোন স্কুলে পড়ো?
Nabadwip Tarasundari girls high school.
এবার মাধ্যমিক দিয়েছো?
হ্যাঁ।